২০২৫ শিক্ষাবর্ষ উপলক্ষে রাজধানীর সামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজে ভর্তি হওয়া নতুন শিক্ষার্থীদের অভিভাবকদের অংশগ্রহণে এক পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। প্রতিষ্ঠানের সম্মানিত প্রিন্সিপাল জনাব মোহাম্মদ মাহবুবুর রহমান মোল্লা স্যারের পূর্ব নির্ধারিত সিদ্ধান্তে শনিবার বিদ্যালয়ের অডিটোরিয়ামে ছয়টি পর্বে প্রভাতী ও দিবা শাখার পৃথক সভা অনুষ্ঠিত হয়। এ সময় বক্তব্য রাখেন প্রভাতী শাখার সহকারী প্রধান শিক্ষক জনাব আলমগীর হোসেন মোল্লা, প্রাইমারি ইনচার্জ ওমর ফারুক মোল্লা, সপ্তম শ্রেণীর ইনচার্জ ইখতিয়ার উদ্দিন বিশ্বাস নয়ন, ষষ্ঠ শ্রেণীর ইনচার্জ রেজাউল হক রেজা, প্রভাতী শাখার ইনচার্জ মাসুদুর রহমান মাসুদ সহ বিভিন্ন শাখার শ্রেণীর শিক্ষকরা এ সময় উপস্থিত ছিলেন। এদিন প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক অতিরিক্ত সচিব, গাজীপুর উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান এবং সামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের গভর্নিং বডির সম্মানিত সভাপতি জনাব আব্দুল মান্নান স্যার। এদিন আমন্ত্রিত অভিভাবকদের নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে বিদ্যালয়ের সকল নিয়ম কানুন ও শৃঙ্খলা বজায় রাখার বিষয়ে বিস্তারিত তুলে ধরেন সহপ্রধান ও ইনচার্জবৃন্দ। এ সময় প্রধান অতিথি তার সংক্ষিপ্ত বক্তব্যে বলেন, শিক্ষাক্ষেত্রে প্রধান মৌলিক স্তর তিনটি, শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবক। ফলে আগামীর উন্নত জাতি গঠনে এই তিনটি ধাপের সমন্বয় অত্যন্ত জরুরি।
শোনেন, আমি বহুদিন থেকে বলে আসছি, কারণ আমি যেহেতু শিক্ষার সঙ্গে অনেকদিন আছি, এমন নয় যে স্কুলের অ্যাডহক কমিটির সভাপতি হিসাবে আমি শিক্ষার সঙ্গে জড়িত আছি। আমি দীর্ঘদিন শিক্ষা এবং শিক্ষা ব্যবস্থার সঙ্গে সংশ্লিষ্ট আছি। এবং আমি যেটা প্রায় বলি যে শিক্ষা তো তিনটা পক্ষ, ছাত্র, শিক্ষক, অভিভাবক। আমাদের সময় পর্যন্ত অভিভাবক অনুপস্থিত ছিল। স্কুলে কলেজের ছেলে মেয়ে যেত, কলেজ বা স্কুলের ছেলে মেয়ে যেত, শিক্ষকরা পড়াতেন, ছেলেরা পরীক্ষা দিত, শেষ। ঠিক আছে? কিন্তু এখন আপনি অভিভাবক যদি ছেলে মেয়ের দায় দায়িত্ব না নেন, আপনার ছেলে মেয়ে ভালো করবে না। এই জন্য বলি আমাদের শিক্ষকরা আলোচনা করবেন। আমি সারাদিন আজকে ছিলাম, পরে একদিন আবার দেখা হবে ইনশাআল্লাহ।
আপনারা সঠিক সময় আসবেন, সঠিক সময় আমরা কথা বলবো। যে কথাগুলো স্যার বললেন বা আমরা বলবো, এই কথাগুলো তো পরবর্তীতে আর বলবো না। সেজন্য আমি আপনাদের কাছে একদম বিনয়ের সহিত বলছি, অনুরোধ করে বলছি, আপনারা ভবিষ্যতে কোনো মিটিং উপস্থিত থাকতে হলে আপনারা নির্দিষ্ট সময় উপস্থিত থাকবেন। কারণ হলো, দেখেন, আমাদের সকাল থেকে সেই বিকেল 5টা পর্যন্ত প্রায় সাতটা আটটা মিটিং করতে হচ্ছে। মাত্র আমাদের অর্ধেক শেষ হয়েছে, আরো অর্ধেক মিটিং রয়ে গেছে। আপনারা যদি টাইম মতো না আসেন, আমরা টাইম দিনও তো ছোট, দিন।
তো এখানে লেখাপড়া যারা করবে তাদেরকে পরিশ্রম করতে হবে, প্রতিযোগিতায় মাততে হবে। বিভিন্ন কিন্ডারগার্টেন থেকে আপনারা এসেছেন, আপনাদের ভাগ্য ভালো যে লটারি হয়েছে, নানা রকমের গুজব চলবে, ইচ্ছা মতো একটা কিছু বলে ফেলবে। সুতরাং আপনারা এই সকল গুজবে কান দিবেন না। অবশ্যই অবশ্যই আপনাদের ওয়েবসাইট দেখবেন, অথবা আপনাদেরকে আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেই গ্রুপ দেখবেন।
আমরা এবং আপনারা, শিক্ষক এবং অভিভাবক, আমাদের লক্ষ্য ও উদ্দেশ্য একটাই, আমার সন্তানকে মানুষ করা, আমার ছেলেকে মানুষ বানানো। রেজাল্ট, ফলাফল, পরীক্ষার নম্বর অনেক পরে, আগে আমার বাচ্চা মানুষের মতো মানুষ হবে, আমার ছেলে সমাজের জন্য, রাষ্ট্রের জন্য, পরিবারের জন্য কল্যাণকর হবে। শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজ, আমরা শিক্ষক মন্ডলী, আমরা সবসময় এই জিনিসটাই চিন্তা করি, চেষ্টা করি করার, আমার কাছে যে সন্তানগুলা আমানত, সেগুলা আমারই সন্তান, তারা যেন সুমানুষ হয়, সুদক্ষ হয়, তারা যেন মানুষের মতো মানুষ হয়।
স্বপ্ন এবং উদ্দেশ্য নিয়ে আপনারা আপনাদের প্রিয় শিক্ষার্থীদের, সন্তানদের আমাদের স্কুলে ভর্তি করিয়েছেন। এই স্বপ্নের সারথি আমরা নিজেরাও। এই যে স্বপ্ন আপনার হৃদয়ে লালন করেন, আপনার সন্তানকে একজন ভালো শিক্ষার্থী এবং একজন ভালো মানুষ হিসেবে গড়ে তোলার লক্ষ্যে আপনাদের যে অক্লান্ত পরিশ্রম এবং আপনাদের যে কর্মপ্রচেষ্টা, এই কর্মপ্রচেষ্টাকে আমরাও সামনে রেখে আমরা শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের পরিবারের পক্ষ থেকে আমরা সবাই প্রতিনিয়ত আমরা এই কাজটা করে থাকি।
নতুন বছরও নতুন এবং আমরাও নতুন আপনাদের কাছে।